আজ বুধবার 11ই আষাঢ় 2024 সালের 26শে জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, যোগাযোগ করার ক্ষমতা বা মানুষকে বোঝানো বা কনভিন্সিং করার যে আর্ট, এগুলি ধারক, কারক, বাহক গ্রহ এবং বিজনেসের গ্রহ বুধ। বুধকে মজবুতি প্রদান করবার জন্য সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদেরকে সবুজ জিনিস দান করুন, বুধের বীজ মন্ত্র জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, ব্রেন শার্প হবে। বন্ধুরা, আর মাত্র 4 দিন পরেই কিন্তু শনি বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু আপনাদের বাড়বে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। সীমাহীন সৃজনশীলতা আর উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, তবেই কিন্তু সমাজে আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। সন্ধেবেলায় সামাজিক ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশার বহির্ভূত লাভান্বিত করবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন।